প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এই চ্যানেলে gynecomastia নিয়ে কথা বলি। তো আজকেও gynecomastia র মোটামুটি 15 দিন পরে একটা রেজাল্ট দেখাবো। স্ক্রিনে দেখতে পাচ্ছেন অত্যন্ত চমৎকার একটা রেজাল্ট। তো এই ভাই সম্পর্কে বিস্তারিত আমি জানাবো। তো ভিডিওটি শুরু করার আগে কিছু কথা না বললেই না। আমরা যারা gynecomastia পেশেন্ট তারা কিন্তু সবসময় ডিপ্রেশনের মধ্যে থাকি। কোনো টি শার্ট, পাঞ্জাবি, পোলো শার্ট তো পরতেই পারি না। ইভেন যখন আমরা শার্ট কিনতে যাই বাজারে, সবসময় দুই পকেটওয়ালা শার্ট কিন্তু আমরা খুঁজি। আমি নিজে কিন্তু এরকম করতাম। এবং আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবী, রিলেটিভ কারোর সামনে যেতে পারি না। কলেজের বনভোজন বলেন, যারা চাকরি করি বা ব্যবসা করি তারা কোনো পিকনিকে কিন্তু আমরা যাই না, শুধুমাত্র এই প্রবলেমটার জন্য। তো এই কথাগুলো কেন বললাম, আমি দীর্ঘ 10 থেকে 12 বছর ফেস করেই কিন্তু আমি অপারেশন করেছিলাম। তো অপারেশন করার পরে মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, অনেক আগে থেকে আমি গেঞ্জি পরি। এখন কিন্তু আমার কোনো শার্ট নাই। এইটা বললে আপনারা বিশ্বাস করবেন না, আগে শার্ট ছিল, গেঞ্জি ছিল না। এখন কিন্তু আমার কোনো প্রকার শার্ট নাই, আমি অলওয়েজ টি শার্ট, পোলো শার্টই কিন্তু পরি। তো আমি দোয়া করি আপনারাও এই প্রবলেম থেকে যেন খুব দ্রুতই মুক্ত হতে পারেন। যাদের ব্রেস্টটা একটু বড়, এই বেল্টগুলো অপারেশনের আগে যদি আপনারা পরে এরকম টি শার্ট পরেন, পাঞ্জাবি পরেন বা নর্মালি শার্ট পরেন, এগুলা পরলে কিন্তু কেউ বুঝতে পারবে না যে আপনার এই gynecomastia আছে বা ব্রেস্ট বড়। যারা gynecomastia পেশেন্ট, যারা অপারেশন করবেন, তাদের এই বেল্টগুলা কিন্তু দরকার হয়। অপারেশনের পরে 21 দিন এই বেল্টগুলা পরতে হয়। আপনার শেপটা ঠিক রাখবে, পরেও কমফোর্ট ফিল করবেন। এই বেল্টগুলা পরে কিন্তু আপনি টি শার্ট, গেঞ্জি টেঞ্জি পরে বাইরে গেলেও কেউ বুঝতে পারবে না যে আপনার অপারেশন হয়েছে।
তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ভাইয়ের অপারেশনের 15 দিন। তো অপারেশনের আগে থেকে আমাকে সাথে যোগাযোগ করছিল। তো আমি ওনাকে সাজেস্ট করলাম যে তুমি ইকবাল স্যারের কাছে অপারেশন করো। তো দেখেন মাশাআল্লাহ অনেক ভালো রেজাল্ট হয়েছে। এখন ওনার পেট কিন্তু বড় হয়ে গেছে, দেখছেন। এখন ওনাকে পেটটা কমাতে হবে। যেমন বুক আমরা ফ্ল্যাট চাই, ওরকমই ফ্ল্যাট হয়েছে মাত্র 21 দিন। মোটামুটি 3-4 মাস গেলে আরো সুন্দর রেজাল্ট আসবে। এবং আমি সবসময় ওনাকে ফলো আপ করছি কিভাবে কি করতে হবে। তো আপনারা যারা পেশেন্ট আছেন তারা নিঃসন্দেহে ইকবাল স্যারের কাছে চলে আসতে পারেন। স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমি ক্লিয়ার করে দিব। আর এই ভাইয়ের রেজাল্ট আপনাদের কাছে কেমন বলে মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।